আমরা এই তাল গাছ লাগাচ্ছি আমাদের পরিবেশ রক্ষার জন্য, আমাদের নিজেদের রক্ষার জন্য। এই তাল গাছ বজ্রপাত সহনশীল, বজ্রপাত থেকে আমাদেরকে রক্ষা করবে।
বজ্রপাত প্রতিরোধ এবং প্রাকৃতিক অপআঘাতে প্রাণহানি কমাতে তালের চারা রোপণ করা হয়েছে। যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়নের বারবাকপুর মধুখালী রাস্তার পাশে এই তালের চারা রোপণ করা হয়। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় বারবাকপুর পার্টনার ফিল্ড স্কুলের কৃষক সেবা কেন্দ্র এই পরিবেশ বান্ধব তালের চারা রোপণ করেন। এসব তালের চারাগুলো লাগিয়ে এসব তালের চারা রোপণ করে তা সংরক্ষণের জন্য নেট দিয়ে আবদ্ধ করে দেওয়া হয়। যারা তাল গাছ লাগিয়েছেন তারা শুধু নিজেদের জন্য না, পরিবেশ রক্ষায় এলাকার মানুষের সুবিধার জন্য এই গাছ লাগিয়েছেন এমনটি আশা করেন।
এই তালের চারা লাগাচ্ছি বজ্রপাতের জন্য, বজ্রাগের আমাদের রক্ষা করার জন্য।
যে তালের চারা লাগানো হচ্ছে এটা আসলে আমাদের, আমরা যা লাগাচ্ছি আমাদের সবার উপকারের জন্য। তার কারণ আমাদের দেশে অনেক বজ্রপাত হচ্ছে, এই বজ্রপাতের জন্যই এটা একটা নিধনের একটা ব্যবস্থা। তা আমরা এটা প্রকল্প থেকে লাগাচ্ছি। আমাদের পার্টনার স্কুল আছে, সে পার্টনার সেবা কেন্দ্র, সেই উদ্যোগে আমরা কিন্তু এগুলো লাগানো হচ্ছে। তা আপনারা সবাই লাগাবেন, শুধু ওই আমাদের এই পার্টনার কেন্দ্র থেকে লাগাবে তা না, আপনারা যে যেখানে পাবেন একটা তালের আঠি নিয়ে আপনারা লাগা রাখবেন। দেশের কাজ করার জন্য আপনারা অবশ্যই দেশের সেবামূলক হিসাবে আপনারা সবাই তালের চারা লাগাবেন।
গাছ লাগাচ্ছি এটা আমার ব্যক্তিগত কোনো কারণে না, আমার নিজের কাজের জন্য না, এটা আমাদের প্রত্যেকের কাজের জন্য, যাতে ভবিষ্যতে আমরা বজ্রপাত বা বড় আকারের কোনো দুর্দশা থেকে রক্ষা করতে পারি, আবহাওয়ার প্রতিকূলতা রক্ষার জন্য।
আমরা এখন অবস্থান করছি বোধখানা এবং বারবাকপুরের এই যে মধুখালী রোড, এই মধুখালী রোড দিয়ে আমরা আমাদের যে বোধখানা পার্টনার ফিল্ড স্কুল ছিল, তার পার্টনার ফিল্ড স্কুল থেকে আমরা বোধখানা কৃষক সেবা কেন্দ্র গড়ে তুলেছি। সেই কৃষক সেবা কেন্দ্রের উদ্যোগে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শে কৃষকরা এই পরিবেশ বান্ধব তাল গাছ রোপণ করছি। সারি সারি আমরা তাল গাছ লাগাচ্ছি। এটা পরিবেশ বান্ধব, পরিবেশের জন্য এটা উপকার। আমাদের যে পরিবেশের এখন বর্তমানে একটা দুর্যোগ হিসেবে চিহ্নিত হয়েছে, যেটা বজ্রপাত, এই বজ্রপাত প্রতিরোধের জন্য এই তাল গাছ একটা সহায়ক ভূমিকা পালন করে। তারই সেই সহায়ক ভূমিকার জন্য আমরা আমাদের বোধখানা গ্যাপ পার্টনার ফিল্ড স্কুলের কৃষক সেবা কেন্দ্রের উদ্যোগে এই পরিবেশ বান্ধব তাল গাছ রোপণ করছি।